ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙায়ও ডিঙি চলে, এটি কিন্তু বাস্তব সত্য কথা। আগামীকাল 11ই আগস্ট সোমবার, আর আগামীকাল কিন্তু মহাদেবের বার, অর্থাৎ শ্রাবণ মাসের শেষ সোমবার। আর আগামীকালই এই রাশিগুলির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আমি এই ভিডিওতে যে স্পেশাল রাশিগুলির নাম বলবো, সেই রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী রাশিগুলি জানতে ভিডিওটি কমপ্লিটলি দেখুন। গতকাল থেকে 15ই আগস্ট পর্যন্ত আমি একটি বিশেষ অফার আপনাদের জন্য দিয়েছি, সেটা হলো রাহু রক্ষা কবচ যারা যারাই নেবেন তাদেরকে money ব্রেসলেট, হ্যাঁ অ্যাবসলিউটলি ফ্রি অফ কস্ট পেয়ে যাবেন। আর এটি প্রথম 20 জনের জন্য, যার মধ্যে গতকাল থেকে আজ পর্যন্ত 7 জন অলরেডি বুকড করে ফেলেছেন। আর আশা করছি 15 তারিখের মধ্যেই কিন্তু বাকি যে কটা রয়েছে অলরেডি বুকড হয়ে যাবে। তো আপনারা যারা এখনও পর্যন্ত নেব কি নেব না ভাবছেন, আপনারা যোগাযোগ করতে পারেন, কারণ এই অফারটি একবার চলে গেলে, মানে 16 তারিখ হয়ে গেলে আপনারা যদি আমাকে অনেক রিকোয়েস্টও করেন, আমি কিন্তু কিছু করতে পারবো না, কারণ আমি একবার যখন মুখে একটা কথা বলে দিই ওটাই ফাইনাল। তো যারা নেবেন ভাবছেন হেজিটেট হয়ে লাভ নেই, কারণ money ব্রেসলেট হচ্ছে আপনার মানিকে অ্যাট্রাকশান করবে। আপনি যে প্রফেশনে রয়েছেন, আপনি চাকরি করুন, চাকরিতে প্রমোশন আসবে, বা যে চাকরি করছেন সেই চাকরিতে money ইনক্রিজ হচ্ছে না, মানে আপনার স্যালারি ইনক্রিজ হচ্ছে না, নতুন জবের সন্ধান আসবে। যারা ব্যবসা করছেন তাদের তো কথা বলার জায়গা নেই, ব্যবসায় দৈনন্দিন রোজগার বৃদ্ধি পাবে, কাস্টমার বাড়বে, এবং আপনাদের যাদের প্রচুর লোন হয়ে গেছে, ঋণ হয়ে গেছে, সেই ঋণের জায়গাটা কমবে। কিন্তু রাহু রক্ষা কবচ সেটা নিলেই কিন্তু এই money ব্রেসলেটটি ফ্রি পাবেন। এবার রাহু রক্ষা কবচ যাদের ক্ষেত্রে 1-2 নম্বরের জন্য মিস হয়ে যাচ্ছে, একটুর জন্য মিস হয়ে যাচ্ছে, তারাই নেবেন, বাকিরা কিন্তু নেবেন না। এটা হচ্ছে প্রথম কথা। আর 19 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত আমি একটি অফার দিয়েছিলাম, সেটা হচ্ছে ফ্রি অফ কস্ট। আপনারা জন্মছক বিচার করিয়েছিলেন এবং তাদের মধ্যে অনেকেই আমার সঙ্গে ইতিমধ্যে যোগাযোগ করে নিয়েছেন এবং অলরেডি বুকও করে দিয়েছেন। তো যাই হোক, যারা বুঝে যাচ্ছেন তারা অলরেডি বুক করে নিয়েছেন, কারণ এই অফারটা একবার চলে গেলে আর আসবে না, নতুন কোনো অন্য অফার আসবে, এটা আর আসবে না, এইটুকুটা কনফার্ম। তো যাই হোক, যারা এখনও ভাবছেন যে নেবো কি নেবো না, তারা যোগাযোগ করতে পারেন।
আর আরেকটি কথা বলবো, আপনার জীবনে যে কোনো ধরনের সমস্যা, ধরুন আপনার বাস্তুতে কোনো দোষ রয়েছে, বিবাহ হতে চাইছে না, আপনারা যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এবং এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়, এটি অবশ্যই মাথায় রাখবেন। তো যাই হোক, আসুন আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই, আগামীকাল 11ই আগস্ট সোমবার সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে এবং রাহুকাল কখন শুরু হবে এবং শেষ কখন হবে। 11ই আগস্ট সোমবার সূর্যোদয় হচ্ছে ভোর 5টা 12 মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে সন্ধ্যে 6টা 11 মিনিটে। আগামীকাল দ্বিতীয়া তিথি থাকছে, তারপর আসবে তৃতীয়া, কৃষ্ণপক্ষ থাকছে এবং আগামীকাল সুকর্মা যোগ থাকছে, নক্ষত্র থাকছে শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। এবার আসি রাহুকাল কখন শুরু হবে। আগামীকাল কিন্তু রাহুকাল সকালবেলায় শুরু হচ্ছে, সকাল 6টা 49 মিনিট থেকে 8টা 27 মিনিট পর্যন্ত, মানে সকালবেলার দিকটাই কিন্তু রাহুকাল থাকছে। এই সময় আশা করি আপনারা কোনো কিছু পারচেস করবেন না, টিকিটও কাটবেন না, কোনো কিছুই করবেন না। তো আমি টাইমিং বলবো আপনাদেরকে, যে রাশিগুলির নাম বলছি সেই রাশিগুলির টাইমিং বলবো। ভিডিওটি কমপ্লিটলি দেখুন। যাদের কোনো প্রশ্ন রয়েছে এই অফারের বিষয়ে, আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। কল না করে, প্রচুর কলস আসছে, আমি কল রিসিভ করতে পারছি না, আমাকে মাফ করবেন। প্রচুর কল আসছে, আমি সবসময় কল রিসিভ করতে পারি না, একটু আমাকে ক্ষমা করবেন, এই বিষয়টা একটু বুঝবেন। আমি ব্যস্ত থাকি, সবসময় কল রিসিভ করতে পারি না। আপনাদের জন্য হোয়াটসঅ্যাপ আমি খুলে রেখেছি, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পাওয়ার চেষ্টা করুন, মানে পাবেন, এইটুকুটা আমি বলতে পারি, ঠিক আছে? তো যাই হোক, আসুন এবার আমি একে একে রাশিগুলির নাম বলে দিচ্ছি, যে রাশিগুলি আগামীকাল 11ই আগস্ট সোমবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো, প্রথম রাশি, সেটি জানেন তো, নানাদের দেন, হ্যাঁ, বৃষ রাশি। ইয়েস, বৃষ রাশি মানেই ষাঁড়, ষাঁড় মানেই মহাদেবের রাশি। তো অতএব আপনাদের আগামীকাল অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু প্রবল হারে বৃদ্ধি পেতে চলেছে। আগামীকালের আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 1 এবং 6। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 9টা 25 মিনিট থেকে দুপুর 3টে 35 মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 11ই আগস্ট সোমবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, আগামীকাল আপনারাও হতে চলেছেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের অর্থাৎ কন্যা রাশির জাতক ও জাতিকাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 7 এবং 5। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি ইন জেনারেল, অর্থাৎ প্রত্যেক কন্যা রাশির জাতক ও জাতিকাদের জন্যই প্রযোজ্য। আপনি যদি আপনার বিষয়ে সঠিকভাবে জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 11ই আগস্ট সোমবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। তবে প্রত্যেক কর্কট রাশির জাতক ও জাতিকা নয়, তারাই যাদের ব্যক্তিগত জন্মছকে প্রাপ্তিযোগ রয়েছে। আগামীকালের আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 4 এবং 2। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 10টা 10 মিনিট থেকে দুপুর 3টে 30 মিনিট পর্যন্ত। এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো, হ্যাঁ শেষ রাশি, সেই রাশিটি হচ্ছে মীন রাশি। ইয়েস, মীন রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল 11ই আগস্ট সোমবার দিন আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 3 এবং 9। শুভ যে সময়টি বলবো, যে সময়টি আপনারা ব্যবহার করবেন সেটি হচ্ছে সকাল 10টা 25 মিনিট থেকে বিকেল 4টে 44 মিনিট পর্যন্ত। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।